মণ্ডলী, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিবাদন, শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে শুক্রবার, কিন্তু বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে, ঘটে গেছে, সেটা অকল্পনীয়। এ যাবৎকালে আওয়ামী লীগ ঢাকা শহরে তার সর্বোচ্চ শোডাউন করেছে আজকে। এরপরে আজকে দেশব্যাপী প্রচুর মবের কর্মকাণ্ড ঘটেছে, আইন হাতে তুলে নেওয়ার কর্মকাণ্ড ঘটেছে, মাজারে আগুন দেওয়া হয়েছে, দরবারে আগুন দেওয়া হয়েছে, এমনকি লাশ তুলে সেই লাশকে পোড়ানো হয়েছে। আজকে 5 ঘন্টা ব্যাপী আপনার একটা মহাসড়কে অবরোধ চালানো হয়েছে। আজকে কক্সবাজারে মানুষের অবরোধ হয়েছে এবং সেখানে পুলিশ কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে পুলিশই খোদ আপনার মবের শিকারে পরিণত হয়েছে, তারা ঘেরাও হয়েছে। তাদেরকে পরবর্তীতে উদ্ধার করার জন্য আবার পুলিশের চাইতে বড় মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পাঠাতে হয়েছে, that means সেনাবাহিনীকে পাঠাতে হয়েছে। এইরকম পরিস্থিতি আজকের দিনে শুক্রবারে ঘটে গেছে। সবচাইতে বড় কথা হচ্ছে দেশে বা রাজধানীতে আজকের দিনে অন্তত 3টা আওয়ামী লীগের মিছিল হয়েছে। তার মধ্যে আপনার তেজগাঁতে যে মিছিলটা হয়েছে সেটা চোখে পড়ার মতো একটা মিছিল হয়েছে। সেটা অত্যন্ত সুপরিকল্পিত এবং সাংগঠনিকভাবে একটা খুব বড় মাপের এবং সুসংগঠিত মিছিল হয়েছে। সেখানে ব্যানার থেকে শুরু করে এভরিথিং, কোনো হঠাৎ করে এসে যে মিছিল করে যাওয়া তা নয়। আপনার মিছিল হয়েছে ধানমন্ডিতে, তেজগাঁতে অন্তত 2টা মিছিল হয়েছে। এই যে তেজগাঁতে এত বড় একটা মিছিল হলো, এই মিছিলটা সংগঠিত করতে না হলেও আপনার এক সপ্তাহ সময় নিয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে এই মিছিলটার আয়োজন করতে হয়েছে, সবার সাথে যোগাযোগ করতে হয়েছে, তাদেরকে স্থান নির্ধারণ করতে হয়েছে, স্থানের বিষয়ে অবগত করতে হয়েছে এবং তাদের সবথেকে বড় কথা তাদের সময় আগে থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং এই জিনিসগুলো একে অপরের সাথে যোগাযোগ করতে হয়েছে এবং সেটা প্রকাশ্যে না, গোপনে যোগাযোগ করতে হয়েছে এবং সেটা কিন্তু ম্যাক্সিমাম যোগাযোগ আপনার মনে করেন মোবাইল টু মোবাইল হয়েছে। কিন্তু আশ্চর্যের কথা হচ্ছে এই সকল মিছিল আয়োজনের ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো ধরনের আপনার কি বলা যায় কার্যকারিতা দেখা যায়নি। এত সুসংগঠিত এবং পরিকল্পিত এইরকম একটা মিছিল আয়োজন করতে হয়েছে, তাদেরকে এত কথোপকথন, এত যোগাযোগ করতে হয়েছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ঘোড়ার ঘাস কেটেছে? তারা যদি দেশে আইনত আওয়ামী লীগের মিছিল নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হাতে বা তারা এই বিষয়টা জানতেই পারলো না কেন? আসলে জানবে কোত্থেকে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো এমনিতেই নতজানু অবস্থা, তারপরে সরকারের নতজানু নীতি, সেই সাথে পুলিশকে মব সংক্রান্ত বা এই বেশ কিছু রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করতে গিয়ে তাদের নিয়েই আপনার কি বলে সময় অতিবাহিত করতে হয়। তারা এই সকল দিকে সময়টা কোন সময় দেবে, এই সকল দিক নিয়ে তারা চিন্তা করবে কখন, তারা এই সকল দিক নিয়ে তারা আপনার গবেষণা করবে কিভাবে? এক গণ অধিকার পরিষদকেই তো সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না, নাকি নিয়ন্ত্রণ করতেছে না? তৌহিদি জনতাকে সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না, নাকি সরকার নিয়ন্ত্রণ করতেছে না? কোনটা? সরকারের আদতে হয়তো কেউ কেউ বলবে যে সরকার ইচ্ছাকৃতভাবে তাদেরকে আপনার নিয়ন্ত্রণ করতেছে না, তাদেরকে আপনার মনে করেন যে একের পর এক ঘটনা ঘটতেছে, বিশেষ করে তৌহিদি জনতা একের পর এক ঘটনা ঘটানো হচ্ছে, ঘটিয়ে যাচ্ছে। তারা দিনাজপুরে একটা দরবার না মাজার সেটা পুড়িয়ে দিয়েছে, আজকের দিনে তারা রাজশাহীতে একটা দরবারে আগুন দিয়েছে, তারপরে আর একটা কি নোরা পাগলা নাকি তার দরবার বা তার মাজার, সেখানে তো আগুন দিয়েছে, তার লাশ উত্তোলন করেছে এবং সেই লাশকে পোড়ানো হয়েছে। তাহলে কত দীর্ঘ সময় নিয়ে এই কাজগুলো করা হয়েছে। সব কাজগুলোই করা হয়েছে জুম্মার নামাজের পরে, জুমার নামাজের পরে। এখন কথা হচ্ছে পুলিশ কি করলো? পুলিশ সেখানে গিয়ে কিছুই করতে পারে নাই। পুলিশ সেখানে গিয়ে কোনো বাধাও দেওয়া তো দূরের কথা, যারা এই সকল কাজগুলো করেছে তাদের দ্বারাই পুলিশ আবার ঘেরাও হয়ে গিয়েছে, তাদের দ্বারাই পুলিশ উল্টা আক্রান্ত হয়েছে। পরে সেই পুলিশকে আবার সহায়তা করার জন্য সেনাবাহিনীকে যেতে হয়েছে। বোঝেন বিষয়গুলো। ঢাকা শহরে আপনার মনে করেন এই যে আজকের দিনে, আজকে শুক্রবারে আবার গণ অধিকার পরিষদ আবার জাতীয় পার্টির আপনার অফিসে হামলা করলো, আগুন দিল, সেদিন একবার দিয়েছে। কি করতেছে সরকার? সমস্ত তো তথ্য প্রমাণ আছে, সব কিছু রেকর্ড আছে, সব ভিডিও আছে। যেরকম আমরা প্রতিবাদ জানাই হচ্ছে আপনার ভিপি নূরের উপর যে নির্যাতনটা হয়েছে সেটা যেরকম প্রতিবাদ জানায়, সেরকম প্রতিবাদ জানায় জাতীয় পার্টির উপরে বারংবার এইরকম আক্রমণের। যদি ভিপি নূরের উপরে ওই আক্রমণকে কেন্দ্র করে বিচার বিভাগীয় তদন্ত করা কমিটি করা হয়ে থাকে, তাহলে এখন তো এমন একটা পরিবেশ তৈরি করতেছে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে ধরনের খেলা খেলতেছে, তাতে তো এই বিষয়গুলোকে কেন্দ্র করেও আপনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি হওয়া উচিত, যদি সরকার সেটা সক্ষম হয়ে থাকে। সরকার আসলে চাপে না পড়লে কোনো কিছু করে না। সরকারকে যদি চাপ দেওয়া যায় বিএনপির পক্ষ থেকে বা ইয়েদের পক্ষ থেকে চাপ তৈরি করলে ঠিকই করবে, কিন্তু সরকার নিজ থেকে কোনো, এই সরকার, আমি সেদিনও বলেছি, এই সরকারের প্রবলেমটাই হচ্ছে এই সরকারের কোনো ব্যাকবোন নাই। এই সরকার নিজে থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না, নিজে থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে সেই সিদ্ধান্তটা ইমপ্লিমেন্ট করতে পারে না, চাপিয়ে দিতে পারে না, সেই সিদ্ধান্ত বলবৎ করতে পারে না। এই সরকারকে কাছ থেকে যদি আপনি কিছু আশা করেন তাহলে সরকারের উপর প্রেশার ক্রিয়েট করতে হবে, সরকারকে চাপে ফেলতে হবে, দেন সরকার আপনার সিদ্ধান্তটা সরকার নেবে। That means এই সরকার আসলে কার্যকর সরকার নয়, এই সরকারকে দিয়ে কাজ করিয়ে নিতে হয়, কাজ করিয়ে নিতে হয়। এক সময় দৃশ্যমান আমরা দেখেছি জামাত ইসলামী এনসিপি দ্বারা দীর্ঘ টাইম তারা এই সরকার পরিচালিত হয়েছে। এবি পার্টি বলেন, এই গণ অধিকার পরিষদ বলেন, এদের দ্বারাই পরিচালিত হয়েছে। এখন বলা হচ্ছে, দেখাই যাচ্ছে তারা বিএনপি দ্বারা পরিচালিত হচ্ছে, কিন্তু বিএনপি করতেছে কি? বিএনপি কি সরকারকে আপনার চাপ দিয়ে এই সকল জিনিস বন্ধ করাইতে না পারলে বিএনপি নির্বাচন আশা করে কিভাবে? জনগণের মধ্যে তো আস্থা আসতে হবে। নির্বাচন এইরকম পরিবেশ যেখানে এই জিনিসগুলো সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সেখানে আপনার মনে করেন নির্বাচন হয় কিভাবে? এত পরিকল্পিত আওয়ামী লীগের মিছিল হচ্ছে, সেই মিছিলের কোনো খবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে থাকে না। মিছিল বাইর হওয়ার পরে যখন তারা জনগণের কারো মারফতে শুনতে পারে যে ওখানে তো আওয়ামী লীগ মিছিল করতেছে, তখন তারা পিছন থেকে যায়, সেটা হয়তো একটা ধাওয়া দেয়, ধাওয়া দেওয়ার চেষ্টা করে। এটাই কি আপনার মনে করেন কাজ? এইভাবে কি আপনি আপনার মনে করেন আওয়ামী লীগকে দমায় রাখতে পারবেন? আজকে একদিনে তিনটা আপনার মিছিল হয়েছে। আমি কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে বলতেছি না, কারণ দেশের আইনে নাকি আওয়ামী লীগের মিছিল মিটিং করা নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ। সরকার কি সেটা করতে পারতেছে না? আমি সরকারের ব্যর্থতার কথাই বলতেছি, তুলে ধরতে। আওয়ামী লীগ ফিরতে চাইবে, এটা স্বাভাবিক বিষয়। আওয়ামী লীগের লোকজন ফিরতে চাইবে, তারা এই দেশেরই নাগরিক, যারা দেশের বাইরে আছে অপরাধী হোক, কিন্তু তারা তো কোনো না কোনোভাবে ফিরতে চাইবে। যারা রাজনীতি করছে তারা রাজনীতিতে ফিরতে চাইবে, যারা আপনার ক্ষমতায় ছিল তারা ক্ষমতায় ফিরতে চাইবে। এটাই হচ্ছে আপনার মনে করেন তাদের কর্মকাণ্ড তারা চাইবে, কিন্তু আপনি ঠেকাইতে পারতেছেন কিনা? তাহলে আপনি আছেন কেন? তাহলে আপনি তাদেরকে মানে করেন যে দেশ থেকে বিতাড়িত করে আপনি সরকার গঠন করলেন কেন? আপনি বসলেন কেন সরকারে?
আর বসলেন তো বসলেন, আবার সেটা সারেনও না, পরিবর্তনও করেন না, পরিবর্তন করেন না, কোনো কিছুই করেন না। একের পর এক আপনার মনে করেন তৌহিদি জনতার নামে সারা বাংলাদেশে যা করা হচ্ছে সেটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতেছে। এই দায় থেকে কি আপনার আমাদের ইসলামী দলগুলো আপনার মুক্তি পাবে? ইসলামী দলগুলো সম্পর্কে কি মানুষের মধ্যে একটা ভীতি তৈরি হচ্ছে না? বলেন, আপনাদের কাছে প্রশ্ন করতেছি, যখন আপনি ধর্মের দোহাই দিয়ে এইরকম একের পর এক আইন হাতে তুলে নিয়ে আপনি সব যা ইচ্ছা তাই করতে পারবেন, এমনকি লাশ তুলেও আপনি প্রকাশ্য দিবালোকে সময় নিয়ে, লাশ তুলতে তো সময় লাগে, সেই লাশ তুলে নিয়ে আপনি সময় মতো তাকে চিতার মতো করে আপনি তাকে আপনার পোড়াবেন। সরকার সেখানে নিষ্ক্রিয়, সরকার কিছুই করতে পারতেছে না। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আপনার পুলিশ, সেনাবাহিনী বা যারাই যাক সেখানে যায়, সেটা বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন নর্মাল। এটাই কি সরকারের কাজ? এটাই কি সরকারের দায়িত্ব? দায়িত্বের মধ্যে পড়ে? সরকারটা কোথায় আছে? আর সরকারকে যদি দৃশ্যমান না করানো যায় তাহলে এই সরকার দিয়ে আপনি নির্বাচন আশা করতে পারেন কিভাবে? সরকার যে মুখে বলতেছে যে নির্বাচন হবেই, নির্বাচন কোনোভাবেই বানচাল করতে দেওয়া হবে না, নির্বাচন বানচাল করার ক্ষেত্রে যারা কাজ করবে, যারা আপনার ভূমিকা রাখবে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, এগুলো তো মৌখিক বলি মনে হচ্ছে। আদতে সরকার নিজেও তো আপনার নিষ্ক্রিয় থেকে এই যে জনগণের মধ্যে একটা ধারণা স্থায়ী করে দিতে চাচ্ছে যে এই সরকার দ্বারা আপনার মনে করেন যে নির্বাচন করা সম্ভব নয়। বিএনপি কি বুঝতে পারতেছে বিষয়টা? বিএনপি যদি নির্বাচন চায়, নির্বাচন যদি তারা মনে করে নির্বাচন হতে হবে, তাহলে তাদেরকে সরকারকে অ্যাক্টিভ করতে হবে। তাদের অ্যাক্টিভিটি দিয়ে আপনার নির্বাচন হবে না, তাদের কোনো অ্যাক্টিভিটি সেটাও মব হবে। তারা যদি আপনার মনে করেন আবার আইন শৃঙ্খলা হাতে তুলে নিয়ে এগুলা দমন করতে যায়, সেটাও এক ধরনের, সেটাও একটা মব হবে। তাদেরকে যেটা করতে হবে, সরকার দিয়ে কাজ করাতে হবে। সরকার যেহেতু একা কিছু করতে পারে না, সরকারের যেহেতু ব্যাকবোন নাই, কাজেই সরকারকে বিএনপি চাপ দিয়ে সরকারকে অ্যাক্টিভ করাতে পারে, সরকারকে দিয়ে ভূমিকা রাখতে পারে। গণ অধিকার পরিষদকে থামানো দরকার। গণ অধিকার পরিষদ নিজে থেকে কোনো কিছু করতেছে না, কেউ না কেউ তাকে করাচ্ছে, পিছন থেকে কেউ না কেউ তাকে করাচ্ছে। যারা করাচ্ছে তাদের পিছনেও আরো কেউ না কেউ আছে, তাদের পিছনেও কেউ না কেউ আছে। আলটিমেটলি যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু একটা জায়গা থেকেই মনে হচ্ছে, সেটা হচ্ছে নির্বাচনকে বানচাল করা, সেটা হচ্ছে সরকারের পতন কি সরকার বুঝতে পারতেছে, নাকি সরকার মনে করতেছে এভাবে ঘুমায় ঘুমায় থেকে থেকে ঘুমায় ঘুমায় তারা আপনার সময়টা পার করে দেবে, এবং সময়টা আপনার আর কয় মাস, এটা তো চলে আসতে পারে। এরপরে কি হবে, তারপরে কি হবে?
দর্শক মণ্ডলী, এখানে কেউ কোনো উদ্যোগ নিতে, আইন শৃঙ্খলা বা আইন হাতে তুলে নিতে কোনো ধরনের ভয়ই পাচ্ছে না। তারা মনেই করতেছে না দেশে একটা সরকার আছে, দেশে একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, যাদের রোষানলে পড়া রাখতে পারে, সরকারের মাধ্যমে তাদের আপনার মনে করেন যে বিচারের আওতায় আসতে পারে। এই ধারণাটা থেকেই জনগণ বের হয়ে গিয়েছে। জনগণের মাথায় আর এই ধারণা নেই, যার মানে জাস্ট সংগঠিত কিছু মানুষজন একসাথে হয় যে কোনো সিদ্ধান্ত নিয়ে তারা যে কোনো কিছু করার সাহস আপনার মনে করেন যে পোষণ করতেছে, যে কোনো কিছু করতে তারা চাইলেই সেটা করতে পারতেছে। যেভাবে আপনার মনে করেন আওয়ামী লীগের লোকজনও চাইলেই আপনার সংগঠিত হয়ে মিছিল বাইর করতে পারতেছে, আওয়ামী লীগের লোকজন আজকে মিছিল বাইর করতে পারতেছে, কালকে তারা আপনার মনে করেন যে সভা সমাবেশ করবে, বক্তৃতা দেবে, তারা আপনার মনে করেন যে এখানে ওখানে আগুন জ্বালাবে, তারা আরও আপনার মনে করেন পরিস্থিতি আরও আপনার নাজেহাল করবে। সেক্ষেত্রে সরকার কি করবে? সরকার এই পুলিশ দিয়ে কী হবে? যে পুলিশ জনগণের মধ্যে যায় আসে না, চুপচাপ আপনার দাঁড়া থাকে, তারা কোণঠাসা হয়, পরে জনগণ তাদের ঘেরাও করে ফেলে, পরে আবার তাদেরকে উদ্ধার করার জন্য আবার আপনার মনে করেন সেনাবাহিনী পাঠাইতে হয়। তাহলে কথা হচ্ছে সেনাবাহিনীর কাজটা কোথায়? সেনাবাহিনীর কাজকে এখন পুলিশকে নিরাপত্তা দেওয়া? অথচ এই সরকার দেখেন যেখানে লাভ আছে তার, সেখানে সে কিন্তু কাজ করতেছে। আগামী কবে নির্বাচন হবে তার কোনো ঠিক নাই, নির্বাচন আদৌ সে করতে পারবে কিনা, এরকম একটা অথর্ব সরকার দিয়ে কখনো এরকম একটা জাতীয় নির্বাচন হয়? সে নির্বাচন করতে পারবে কিনা সেটা ঠিক নাই, কিন্তু ওই নির্বাচনের পরে যে সরকার গঠিত হবে সেই সরকারের মন্ত্রীর জন্য আপনার গাড়ি কিনতে হবে, সেটা এই সরকারকে কিনতে হবে, সেই মন্ত্রীর জন্য বাসস্থানের ব্যবস্থা করতে হবে, সেটা কিন্তু এই সরকারকে করতে হবে, কারণ এখানে টাকা আছে। এখানে আপনি গাড়িগুলো কিনতে যাবেন, যে দেশ থেকে গাড়িগুলো কিনবেন তার সেই দেশ থেকে আপনি একটা কমিশন পাবেন ডাইরেক্টলি। না হলে আপনি আগামী কবে সরকার গঠিত হবে তার কোনো ঠিক নাই, ঠিক আছে, কবে নির্বাচন হবে তার কোনো ঠিক নাই। আপনি সেই সরকারের আপনি মনে করেন যে গাড়ি কেনার জন্য, সেই সরকারের টয়লেট পেপার কেনার জন্য, সেই সরকারের আপনার বাসস্থান ঠিক করার জন্য আপনার এত উদ্গ্রীব কেন? আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা নিয়ে তো আপনার কোনো মানে ইয়ে নাই, উদ্গ্রীব নয়। আপনি তো যারাই আইন হাতে তুলে নিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তো আপনাকে কোনো সময় সক্রিয় দেখা যায় না। আপনি তো তাদেরকে নিবৃত করতে, যারা আপনার মনে করেন আইনটা হাতে তুলে নিচ্ছে, হ্যাঁ, তাদেরকে নিবৃত করতে তো আপনাকে কখনোই অ্যাক্টিভ দেখা যায় না। আপনি একটা বিবৃতি, আজকে ভাগ্য ভালো আপনার মানে প্রধানমন্ত্রীর প্রেস সচিব আপনার মনে করেন ওই লাশ পোড়ানোকে কেন্দ্র করে তিনি একটা বিবৃতি দিয়েছেন। তারা কখনোই এটা বরদাস্ত করবেন না, হ্যান করবেন না। লাশ তো ভাই পোড়ানো হয়ে গেছে, আপনার কি বালটা মনে করেন বরদাস্ত করবেন? এখন কল আগে লাশ তো পোড়ানো হয়ে গেছে, আপনার আর বরদাস্ত করার কোন জায়গা আছে, কি আছে? নাকি ফার্দার আবার লাশ পোড়ানোর কথা বিষয়। আপনি যদি বরদাস্ত নাই করেন, সেখানে কারা লাশ খুঁড়ছে, তুলছে, কারা পোড়াইছে, সবই তো ভিডিও আছে। তারা নিজেরাই ভিডিও আপলোড করতেছে, তারা নিজেরা ভিডিও করে সেই ভিডিও আবার নারায়ে তাকবীর বলে আবার তারা আপনার আপলোড করতেছে। ভিডিও দেখে কি আপনারা মনে করেন যে তাদেরকে ধরতে পারবেন না? তাদেরকে যদি আপনি অ্যারেস্ট না করেন, তাদেরকে যদি আপনি আইনের আওতায় না নিয়ে আসেন, পরবর্তীতে তারা আপনার এই প্রেস ব্রিফিংয়ের কারণে, আপনার এই প্রতিবাদ লিপি দেওয়ার কারণে তারা আপনার নিবৃত হবে। ছাগল বুঝলেন? আপনার কাজটা কি? পরিস্থিতির পরে একটা ব্রিফিং দেওয়া, এটাই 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 আপনার। তা আওয়ামী লীগের মিছিল নিয়ে দেন না কেন একটা মিছিল? আপনার মনে করেন আপনার বিবৃতি। আজকে যে তিনটা মিছিল হলো, সেই তিনটা মিছিল নিয়ে আপনার একদিনে তিনটা মিছিল হয়েছে। আগে আপনার মনে করেন জানতাম যে আমরা দেখতাম কি যে শুক্রবারের দিন নামাজের পরে সাধারণত জামাত ইসলামী মিছিল বাইর করে, ঠিক আছে। এখন দেখতেছি শুক্রবারে নামাজের পরে আপনার মনে করেন আওয়ামী লীগ মিছিল বাইর করতেছে। সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। জামাত ইসলামীর ওই আপনার সিস্টেমটা এখন আওয়ামী লীগ আপনার মনে করেন ফলো করতেছে। আওয়ামী লীগ এখন জামাত ইসলামী যেরকম গুপ্ত রাজনীতি করতো, আওয়ামী লীগ এখন গুপ্ত রাজনীতি করতেছে। কিন্তু সরকার আপনি কি করতেছেন? আপনার কর্মটা কি? আপনার কাজটা কি? আজকে যে আপনি পারলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেন। জাতীয় পার্টি আমাদের এমন কোনো আপনার ভাই ব্রাদার হয় না যে তার প্রতি আমাদের কোনো ধরনের ভালোবাসা আছে। জাতীয় পার্টিকে আপনি পারলে নিষিদ্ধ করে দেন, সমস্যা কি? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, জাতীয় পার্টিকেও আপনার নিষিদ্ধ করেন। আওয়ামী লীগ যে কর্মগুলো করছে জাতীয় পার্টিও সেই কর্ম করছে, সেটা ধরেই নিষিদ্ধ করে দেন। দেন না কেন? পারেন না কেন? কারণ বিএনপি এখন আপনাকে সাপোর্ট, মানে এক্ষেত্রে সাপোর্ট দিচ্ছে না। এত নতজানু নীতি নিয়ে একজন সরকারে বসে আছেন কেন? বিএনপি আপনাকে কোন সময় সমর্থন দেবে তারপরে আপনি মনে করেন সেটা করেন। বিএনপি সমর্থন দেবে না, আপনি সেটা <coughs> তাদেরকে নিষিদ্ধ করবেন না, তাহলে তাদেরকে রক্ষা করেন, তাদেরকে প্রোটেকশন দেন। আপনার দায়িত্বটা কি? যারা গত দিন এই জাতীয় পার্টির অফিসে আগুন দিয়েছে তাদের মধ্যে থেকে যদি আপনি কিছু লোককেও অ্যারেস্ট করতেন, তাদেরকে যদি আইনের আওতায় নিয়ে আসতেন, তাহলে তো আজকের ঘটনা ঘটতো না, সাহস পেত না। সেদিন কোনো ব্যবস্থা নেন নাই দেখে আজকের ঘটনা ঘটছে। আজকে ব্যবস্থা নিচ্ছেন না দেখে পরবর্তীতে আরো এর চাইতে বড় ধরনের ঘটনা ঘটবে। এই যে তৌহিদি জনতার কোনো কর্মকাণ্ডকে বাধা দিচ্ছেন, এখন পর্যন্ত তৌহিদি জনতার কোনো কর্মকাণ্ডের প্রেক্ষিতে কাউকে আপনি আইনের আওতায় নিয়ে আসেন নাই। এরপরে ধীরে ধীরে তাদের কর্মপরিকল্পনা এবং কর্মপরিধি অনেক বিস্তৃত হচ্ছে, বাড়তেছে। তারা এখন লাশ তুলে পোড়াতে চাচ্ছে। কথা হচ্ছে পোড়ানোর সাহস আপনার দেখাচ্ছে। এরপরে দেখবেন তারা সরকারকেই তুলে ফেলবে, আপনাকেই তুলে ফেলবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে জবাবদিহি করতে হবে, করতে হবে, সময় আসবে। আপনি জবাবদিহিতার বাইরে যেতে পারবেন না, যদি জীবিত থাকেন আপনাকে জবাবদিহি করতে হবে।
আপনি মানুষকে আর যদি মনে করেন যে তৌহিদি জনতা যা করতেছে, এরা যা করতেছে সেগুলো আইন সিদ্ধ কাজ, সেগুলো আপনি যেটা আপনার প্রেস সচিব বলছে মব বলে কিছু নাই, প্রেশার গ্রুপ, এটা যদি আইন সিদ্ধ হয়ে থাকে আইনটা আপনারা পাশ করে দেন, আপনার একটা ডিগ্রি জারি করে আপনি বলে দেন যে হ্যাঁ চাইলে যে কেউ এই ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারবে, যে কেউ যে কোনো কিছুর বিরুদ্ধে দাঁড়াইতে পারবে, আইন করে দেন বা এরকম আপনি একটা ডিগ্রি জারি করে দেন, সমস্যা তো নাই। তখন তো আর আমরা আপনার মনে করেন কেউ আপনার কথা বলবো না, আমরা কোনো প্রতিবাদও করতে যাব না, কারণ আইনতভাবে যে কেউ যে কোনো সিদ্ধান্ত নিয়ে যে কোনো কাজ করে ফেলতে পারে, সেটা অন্যের জন্য ক্ষতিকর হলেও সে করতে পারে। এটা যদি আপনি ডিক্লেয়ার করে দেন, এটা যদি আপনি ডিক্লেয়ার করে দেন, এটা যদি আপনি আইনগতভাবে বৈধ করে দেন, সমস্যা তো নাই, তখন তো আর আমাদের কথা বলার কোনো কিছু থাকবে না। কিন্তু কথা হচ্ছে আপনি সেটাও দিবেন না, আপনি হাঁটবেনও না, রাস্তাও ছাড়বেন না। বাংলা একটা কথা আছে, আপনি হাঁটবেন না, রাস্তাও ছাড়বেন না আমাদের গ্রামে, এটা তো হতে পারে না। হয় আপনি কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন, না হলে দরকার পড়লে ভাই আপনি চলে যান, আপনি চলে যান, অন্য কাউকে দায়িত্ব পালন করার সুযোগ করে দেন, অন্য কাউকে। কারণ পরিবর্তনের আশা নিয়েই এই অভ্যুত্থানটা ঘটানো হয়েছিল, পরিবর্তনের আশা নিয়েই রক্তপাত করা হয়েছিল, পরিবর্তনের আশা নিয়ে হাজার হাজার ছেলে মেয়ে আপনার হাত পা তাদের অঙ্গহানি ঘটিয়েছিল। কিন্তু সেই পরিবর্তনটা কোথায়? দৃশ্যমান পরিবর্তনটা কোথায়? মানুষ কেন আশঙ্কা শঙ্কায় থাকে? মানুষ একদিকে ভয় থাকে, যদি আমি এই মনে হয় আওয়ামী লীগ চলে আসতেছে, আওয়ামী লীগ যেভাবে আপনার মনে করেন ডে বাই ডে তাদের কর্মকাণ্ড যেভাবে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, ডে বাই ডে তাদের কর্মকাণ্ড যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে মানুষ শঙ্কিত, আওয়ামী লীগ ফিরে আসলে কি না কি আবার ম্যাসাকার চালাবে, এটা নিয়ে তারা শঙ্কায় থাকে। দ্বিতীয়ত শঙ্কায় থাকে তারা মবের। মানুষ এখন ভয়ে আছে কাদের? সরকারের ভয়ে নাই, পুলিশের ভয়ে নাই, মানুষ ভয় থাকে আজ মানে আপনার মবের। না জানি রাস্তায় বাড়াইলে কোন সময় কে এসে আপনার মনে করেন যে ঘেরাও করে ফেলে, কে এসে ধরে ফেলে, কে এসে কোন ধরনের আচরণ করে ফেলে, এটা নিয়ে তারা আপনার মনে করেন যে প্রত্যেকটা মানুষ আপনার মনে করেন যে চিন্তায় থাকে, প্রত্যেকটা মানুষ প্যারার মধ্যে আছে। সেই সাথে মানুষ চাচ্ছে একটা নির্বাচন, এই নির্বাচন মানুষ ভোট দিতে পারে না কতদিন যাবত, মানুষ নির্বাচনের আশা নিয়ে বসে আছে, অথচ সেই নির্বাচন হওয়ার ক্ষেত্রে এগুলো কি নির্বাচনী পরিবেশের লক্ষণ? এগুলোই কি নির্বাচন পরিবেশ, একটা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মতো কোনো লক্ষণ? বলা হইতেছে আওয়ামী লীগের 8 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করছে, এক এক পত্রিকা এক এক ধরনের news দিচ্ছে। প্রথম আলো সে বলতেছে যে মিছিল করা অবস্থায় মিছিলের মধ্যে থেকে অ্যারেস্ট করা হয়েছে। মানব জমিন সে বলতেছে মিছিল নয়, এগুলো আসলে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আপনার অ্যারেস্ট করা হয়েছে। বলা হয়েছে তার মধ্যে নাকি একজন এমপিও আছে, সাবেক এমপিও আছে, নীলফামারী না কোথাকার।
আদতে আওয়ামী লীগের কর্মকাণ্ড যে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করে যে মানে উদ্যোগটা যে নেওয়া, সেই উদ্যোগের জায়গায় তো আপনার মনে করেন সরকার ট্রেস করতে পারতেছে না, কিভাবে তারা কোন জায়গা থেকে এই কর্মকাণ্ডগুলো পরিচালিত করতেছে, উদ্যোগ গ্রহণ করতেছে, কিভাবে তারা একে অপরের সাথে, এগুলো তো সরকারের নজরে থাকার কথা ছিল। সরকারের এর একটা সক্ষম সরকারের, কিন্তু এই সরকার কি সক্ষম? প্রশ্নটা এখানেই। দর্শক মণ্ডলী, কি বলবো, বলার কিছু নাই। পরিস্থিতি ডে বাই ডে আপনি দেখেন, এই কয়েকদিনের মধ্যে পরিস্থিতির অবনতির গ্রাফটা দেখেন, পরিস্থিতি কিভাবে অবনতি হচ্ছে, ঠিক আছে? এইভাবে সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও অবনতি হতে থাকবে, কারণ সরকার নিষ্ক্রিয়, কারণ সরকার ইনঅ্যাক্টিভ, কারণ সরকার নির্লিপ্ত, সরকারের কোনো কর্মকাণ্ড এখানে নাই, কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কোনো কর্মকাণ্ড নাই। সরকার শুধু বসে বসে আপনার মনে করেন মজা নিচ্ছে, সরকার বসে বসে রাষ্ট্রীয় সুবিধা নিচ্ছে, সরকার বসে বসে আপনার মনে করেন কিভাবে আপনার মনে করেন কোন কর্মটা করলে, কোনটা কিনলে সেখান থেকে কমিশন বাণিজ্য হবে, সেখান থেকে লাভ আসবে, সেটা নেবে। চিন্তা করে দেখেন, এই সরকার চিন্তা করে যে নির্বাচন পরে কোন সরকার আসবে, সেই সরকার আপনার কি গাড়ি ব্যবহার করবে, সেই সরকারের লোকজন কোথায় থাকবে, এটা নিয়ে মিয়া আপনার চিন্তা। আপনি ভাবেন, আপনি দেশের ভিতরের আইন ঠিক রাখতে পারতেছেন না, কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনি নির্বাচন দিতে পারবেন? আপনার হ্যাডাম আছে? আপনার এই সমস্ত কর্মকাণ্ড, এই সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা কি আপনার নির্বাচন করার কোনো ইঙ্গিত দেয়? পারবেন আপনি নির্বাচন করতে এরকম আপনার ইয়েতে পরিস্থিতি? এরপর আবার সেনাবাহিনীর সাথে আপনাদের সম্পর্ক খারাপ, ডে বাই ডে খারাপ হচ্ছে, আরও খারাপ হচ্ছে, দিনকে দিন সেনাবাহিনীর সাথে সম্পর্কের অবনতি, চরমভাবে অবনতি হচ্ছে। কিছুদিন পর হয়তো দেখা যাবে সেনা বাহিনী তার মাঠে থাকা তার দলবল নিয়ে ব্যারাকে আপনার চলে গেছে, তখন কি অবস্থা হবে? সেরকম ঘটনাই তো আপনার ঘটতে যাচ্ছে মনে হচ্ছে। ভালো থাকবেন দর্শক মণ্ডলী, এতক্ষণ কথা বললাম, আপনারা সঙ্গে ছিলেন বলেই কথা বলেছি। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে কথা বলার আগ্রহ থাকে, আর কথাগুলো আপনাদের কাছে পরে পৌঁছায়। সবচাইতে বড় কথা হচ্ছে অন্য অন্য লাইভে কোন প্রসঙ্গে কথা বলতেছি সেটা আপনি যুক্ত না থাকলেও সাবস্ক্রাইব করা থাকলে সেটা আপনার কাছে পৌঁছবে দর্শক মণ্ডলী। আর লাইক করবেন, শেয়ার করবেন, আপনার লাইক এবং শেয়ার কিন্তু কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেবে। দর্শক মণ্ডলী ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ কথা শোনার জন্য, লাইভে যুক্ত থাকার জন্য। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। আগামীকাল আবার লাইভ হবে, আগামীকাল কথা হবে। সেই সাথে রাত 2টো থেকে 2:30টার মধ্যে প্রবাসীদের উদ্দেশ্য করে একটা লাইভ করব, সেই লাইভে যুক্ত থাকতে পারেন এবং সেই লাইভে বিষয় আপনার কাছে পৌঁছবে, অবশ্যই পৌঁছবে যদি আপনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। খোদা হাফেজ, ভালো থাকেন।